দুবাইয়ের গোল্ডেন ভিসা ভারতীয় বা বাংলাদেশিদের জন্য স্বপ্নের মতো। অনেকেই মনে করে থাকেন, আমি যদি দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতাম তাহলে হয়তো আমার জীবনটাই সার্থক হয়ে যেত। কারণ দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়া মানে ইউরোপ আমেরিকাতে রেসিডেন্সি পাওয়ার মতো, গ্রিন কার্ড পাওয়ার মতো। দুবাই কখনো কাউকে নাগরিকত্ব বা গ্রিন কার্ড দেয় না, কিন্তু তারা গোল্ডেন ভিসা অফার করে এবং এই গোল্ডেন ভিসা তারা যাকে তাকে অফার করে না। আজ অবধি এই গোল্ডেন ভিসা নিয়ে যে কেউ চাইলে সেখানে গিয়ে সেটেল হবে বা সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, এমনটা ঘটতে দেখা যায়নি। দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে হলে আমরা সকলেই জানি কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করতে হয়, কিন্তু ইতিহাসে এই প্রথম মাত্র সামান্য কিছু টাকা সেখানে ইনভেস্ট করলেই আপনি পেয়ে যেতে পারেন দুবাইয়ের গোল্ডেন ভিসা। আর এই দুবাইয়ের গোল্ডেন ভিসা দুবাই সরকার স্পেশালি বাংলাদেশ এবং ভারতীয় নাগরিকদের জন্য চালু করছে। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনি দুবাইয়ের গোল্ডেন ভিসাটি পাবেন, কত টাকা ইনভেস্ট করলে আপনি দুবাইয়ের গোল্ডেন ভিসাটি পেতে পারেন, কি কি বিষয়গুলো আপনাদের যাচাই বাছাই করা হবে, টোটাল বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে লাইভ টেলিকাস্ট আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে সব ধরনের বিনিয়োগের প্রয়োজন হতো, তবে এখন ভারতীয় এবং বাংলাদেশিদের জন্য চালু করা হয়েছে একটি নতুন ধরনের গোল্ডেন ভিসা, যেটি মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে এই ভিসার পেতে আর ব্যবসা বা সম্পত্তিতে বিশাল বিনিয়োগের প্রয়োজন হবে না। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে বলা হয়েছে, আগে দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে দেশটিতে কোনো ব্যবসা বা কমপক্ষে 2 মিলিয়ন দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় 6 কোটি 68 লাখ টাকারও বেশি মূল্যের সম্পত্তি কিনতে হতো বা ইনভেস্ট করতে হতো। তবে নতুন মনোনয়ন ভিত্তিক ভিসা নীতির আওতায় ভারতীয় ও বাংলাদেশিদের জন্য মাত্র 1 লাখ দেরহাম, যা প্রায় মাত্র 33 লক্ষ টাকার কিছু বেশি ফি দিয়ে দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়ার সুযোগ পাচ্ছেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছেন, আগামী 3 মাসের মধ্যে প্রায় 5,000 ভারতীয় এই নতুন ভিসার জন্য আবেদন করতে প্রস্তুত রয়েছেন। ভারতীয় ও বাংলাদেশিদের জন্য এই নতুন ভিসা পরীক্ষামূলকভাবে চালু করা হচ্ছে। রায়াত গ্রুপ নামে একটি পরামর্শক সংস্থা ভারতীয় ও বাংলাদেশের মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসার প্রাথমিক রূপটি পরীক্ষা করার দায়িত্ব পেয়েছে। রায়াত গ্রুপের ব্যবস্থা পরিচালক রায়াত কামাল আইয়ু এই নতুন ভিসাকে ভারতীয় ও বাংলাদেশিদের জন্য একটি সুবর্ণ সুযোগ বলে অভিহিত করেছেন।
ভারত ও বাংলাদেশের জন্য এই পাইলট প্রকল্প সফলভাবে শেষ হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য সিইপিএ আওতাভুক্ত দেশগুলোতেও এই নতুন ভিসা চালু করা হবে। এই নতুন ভিসাতে আবেদন করার প্রক্রিয়াগুলো কি কি? নতুন গোল্ডেন ভিসার আবেদন প্রক্রিয়া এবং অনুমোদনের বিষয়ে রায়াত কামাল আইয়ুব বলেন, যারা এই ভিসার জন্য আবেদন করবেন তাদের ব্যাকগ্রাউন্ড অর্থাৎ অতীত ইতিহাস তা খুব সুন্দরভাবে, ভালোভাবে, ডিপলি যাচাই করা হবে। এর আওতায় অর্থ পাচার ও অপরাধমূলক কর্মকাণ্ডের রেকর্ডও যাচাইয়ের অন্তর্ভুক্ত থাকবে। আবেদনকারী সামাজিক গণমাধ্যম অর্থাৎ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, যত ধরনের আইডি আছে সব কিছু পর্যন্ত পরীক্ষা বা যাচাই বাছাই করা হবে। কর্তৃপক্ষ আরও বলেছে, এই ব্যাকগ্রাউন্ড যাচাই প্রক্রিয়ার উদ্দেশ্য হল সংযুক্ত আরব আমিরাতের বাজার এবং ব্যবসাগুলো যেন আবেদনকারীর কাছ থেকে সংস্কৃতি, অর্থ, বাণিজ্য, বিজ্ঞান, স্টার্টআপ, পেশাদার পরিষেবা এবং অন্যান্য ক্ষেত্রে কীভাবে উপকৃত হতে পারে তা নির্ধারণ করতে পারে। রায়াত সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, এরপর রায়াত গ্রুপ আবেদন প্রক্রিয়াটি সরকারের কাছে পাঠাবে। সরকারের নির্দিষ্ট দপ্তর মনোনয়ন ভিত্তিক গোল্ডেন ভিসা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সরকার আবেদনকারীদের দুবাই ভ্রমণ করতে হবে এবং তারা নিজ দেশ থেকে প্রাথমিক অনুমোদন নিতে পারবেন। রায়াত আরও জানান, আবেদনগুলো ভারত ও বাংলাদেশের ওয়ান ভাস্কো সেন্টার বা ভিসা কনসিয়ার্স সার্ভিস কোম্পানি, তাদের নিবন্ধিত অফিস, অনলাইন পোর্টাল অথবা তাদের ডেডিকেটেড কল সেন্টারের মাধ্যমে জমা দেওয়া হবে। নতুন এই গোল্ডেন ভিসার সুবিধা কী কী রয়েছে আসুন জেনে নেই। নতুন এই গোল্ডেন ভিসার অন্যতম বড় সুবিধা হলো এটি সম্পত্তি ভিত্তিক গোল্ডেন ভিসা থেকে আলাদা। সম্পত্তি ভিত্তিক ভিসা সম্পত্তি বিক্রি বা ভাগ হয়ে গেলে বাতিল হয়ে যেতে পারে, কিন্তু মনোনয়ন ভিত্তিক ভিসা একবার তা পেলে স্থায়ী হয়ে যাবে। রায়াত আরও জানান, যারা এই ভিসার জন্য মনোনীত হবেন তারা পরিবারকে দুবাইতে নিয়ে আসতে পারবেন এবং তাদের ভিসার উপর ভিত্তি করে গৃহকর্মী ও গাড়ি চালক রাখতে পারবেন। এছাড়া তারা দুবাইতে যে কোনো ব্যবসা বা পেশাদার কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল দুবাইয়ের গোল্ডেন ভিসার নতুন আপডেট। আপনারা যারা দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে আগ্রহী রয়েছেন, মাত্র 33 লক্ষ সামথিং সেখানে ইনভেস্ট করে আপনারা দুবাইয়ের গোল্ডেন ভিসা পেতে পারেন। স্পেশালি এই সুযোগটি বাংলাদেশি নাগরিক এবং ইন্ডিয়ান নাগরিকদের জন্য দেওয়া হয়েছে। আশা করি আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ান ভাইদের মধ্যে অনেকেই এই ভিসার জন্য আবেদন করবেন এবং সেখানে গিয়ে সেটেল হবেন। রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদের বাংলাদেশিদের পাশে থাকবেন, ভারতীয়রা ভারতীয়দের পাশে দাঁড়াবেন। এই আশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।